মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে কিছু ব্যাপার আলোকপাত করতে চাই। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, আমি খবরের কাগজে এসে, আমি ছিলাম না, আমি এসে দেখলাম যে উনি ব্যাপারটা জানতেন। যদিও এলাকা ওনার, এই বিল্ডিং যে সোসাইটি গঠিত হয়েছে আরবান ডেভেলপমেন্ট দপ্তর দ্বারা, এই দপ্তর ওনার, ওনার না জানাটা একটা আশ্চর্যের ব্যাপার এবং প্রশাসনের উপর ওনার গ্রিপ আছে সেটা বয়ান করে না। হাওয়েভার, মুখ্যমন্ত্রী মানে সব জানতে হবে সেটা নয়। মুখ্যমন্ত্রী, আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে অবগত করতে চাইছি কয়েকটি ব্যাপার। এই যে বিল্ডিংটা, রোজ ভ্যালির building, Rose Valley Real Estate and Construction লিমিটেডের পক্ষে ম্যানেজিং ডাইরেক্টর শিবময় দত্ত, পিতা সতীরঞ্জন দত্ত, এই যে পর্চা, এই বিল্ডিং এর আমি জানি, কারণ তখন নিয়ে এটা নিয়ে আলোচনা আমরা করেছিলাম, এই building plan Agartala municipal corporation দ্বারা প্ল্যান অ্যাপ্রুভ হয় নাই। এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। হয় নাই, অ্যাপ্রুভড হয় নাই। কাজেই এটা একটা ইলিগেল বিল্ডিং এবং যখন এটা কনস্ট্রাকশন চলছিল, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা নোটিশও তাদের দেয়ালে সেটে দেওয়া হয়েছিল। যাই হোক, তারপর জল অনেকটা গেছে, আপনারা জানেন। তখন আমি আওয়াজ তুলেছিলাম, এই যে দুটো পর্চা, এটা রোজভ্যালির পর্চা, এটা রবীন্দ্র ভবনের পর্চা, এ হচ্ছে তার ম্যাপ। পরিষ্কার কেন মিউনিসিপ্যাল অ্যাপ্রুভাল দেয়নি, তার মুখ্য কারণ ছিল আমাদের ওই সময় আপত্তি তোলার প্রেক্ষিতে যে রবীন্দ্র ভবনের জায়গা অকুপাই করে রেখেছে এই রোজ ভ্যালি কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড দ্বারা।
অর্থাৎ যে ওয়ালটা রবীন্দ্র ভবন ঘেঁষে যে প্রাচীর তৈরি করা হয়েছে, বেশ কিছুটা জমি রোজভ্যালি ওই সময় ক্যাপচার করে নিয়েছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে একটা বড় মাত্রার জায়গা এই রোজভ্যালি কনস্ট্রাকশনের যে বিল্ডিংটা সেটা খাস। মিউনিসিপ্যালিটির আমি তখন যখন আমরা যখন প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা আলোচনা করেছিলাম এই চিট ফান্ড গুলোর বিরুদ্ধে, তো আমরাই তো সরকার, তখন তো বিজেপি ছিল না, তো আমরাই এইগুলোকে নিয়ে মানুষের সামনে তুলে ধরেছিলাম। সেই ডকুমেন্ট খুঁজে আজকে বের করে এনেছি। কাজে this illegal building এক, বিল্ডিং প্ল্যান নেই দুই, তিন হচ্ছে খাস জমি রয়েছে খানিকটা, এবং রবীন্দ্র ভবনের জমি দখল করে নিয়েছে রোজ বিল্ডিং ওই প্লটের মধ্যে। এটা চৌথা অভিযোগ। পঞ্চম অভিযোগ, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সহায়তা করতে চাইছি যে সর্বশেষ যে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা ট্রেড লাইসেন্স তেরো ছয় দুই হাজার পঁচিশ, মানে জুন মাসের তেরো তারিখ দু হাজার পঁচিশে যে স্বাক্ষরিত যে ট্রেড লাইসেন্স, সেই ট্রেড লাইসেন্সের বলছে ব্যবসা না, এখানে রয়েছে রেস্টুরেন্ট ব্র্যাকেটে বিগ, ব্র্যাকেটে বিগ মানে বড় মাপের রেস্টুরেন্ট বিগ, কোথাও এখানে বারের উল্লেখ নেই। তাহলে এই যে এটা অ্যাপ্রুভাল তেরো ছয় তেরো জুন দুই হাজার পঁচিশে, এক্সাইজ জানুয়ারি মাসের কোনো একটা তারিখে তাদেরকে বার লাইসেন্সের অনুমোদন দেয়। তাহলে তাহলে তোমরা যখন এটা যখন এর আগের গুলো আগের ট্রেড লাইসেন্স গুলো যখন তোমরা এবার আবার রিনিউ করতে গেছো, এখানে উল্লেখ করা প্রয়োজন ছিল রেস্টুরেন্ট বিগের জায়গায় রেস্টুরেন্ট কাম বার, ট্রেড লাইসেন্সের মধ্যে উল্লেখ নেই। ফোর্থ যে অভিযোগ, ষষ্ঠ যে অভিযোগ আমরা করতে চাইছি সেটা হচ্ছে এই বার লাইসেন্স পেতে এনবিসি কিংবা Tripura fire rules, new building code কিংবা ফায়ার রুলস এর প্রেক্ষিতে ফায়ার লাইসেন্স নিতে হয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, this building has got no fire licence, approval নেই, ফায়ার সার্ভিসের কোনো এনওসি নেই।
এই কথাগুলো কেন বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে আনতে চাইছি এই কারণে, তাহলে কি এরকম শক্তি এর পেছনে ছিল কিংবা আছে যে না বিল্ডিং এর পারমিশন, না কোনো ট্রেড লাইসেন্সের, না ফায়ার ব্রিগেডের, এবং যেহেতু এটা ফ্লোরটা মানে টপ ফ্লোর মানে ছাদটা তাকে লিজ আউট করা হয়েছে এই কি বলে এই কোম্পানিটাকে, ওভাল, ওভালকে যেহেতু ছাদটা তারা স্বাভাবিকভাবে একটা টেম্পোরারি কনস্ট্রাকশন ওরা করেছে, আঠারো মিটার হাইটের বেশি মিউনিসিপ্যালিটি তার অ্যাপ্রুভাল দিতে পারবে না, ইউডির অ্যাপ্রুভাল চাই। আমি জানতে চাই where is the U D approval, এটাও নেই। আরবান ডেভেলপমেন্টের যে অ্যাপ্রুভাল, এইগুলো প্রডিউস করুক, কি কি প্রডিউস করুক তাহলে, এবং এটা এগুলো সরকারকে প্রডিউস করতে হবে না। I am not, my press meet is not to the Oval company. সরকার তাদেরকে লাইসেন্স, এক্সাইজ দপ্তর তাদেরকে লাইসেন্স দিয়েছে, তো লাইসেন্স দিতে গেলে তো এই জিনিসগুলো যেগুলো আমি বললাম এটা তো বাধ্যতামূলক। কিসের প্রেক্ষিতে এক্সাইজ তাহলে এই এখানে রেস্টুরেন্ট কাম বার কিংবা বার কাম রেস্টুরেন্টের জন্য এখানে পারমিশন দিল, এক্সাইজ ডিউটি তাকে তাদেরকে লাইসেন্স দিল, সেটা আমি জানতে চাইছি। তারপরে আপনার স্বাস্থ্যের হেলথ ডিপার্টমেন্টের এনওসি চাই, এফএসএসএআই এর পারমিশন চাই, Food Safety Security Authority of India তার কাগজ চাই। তো এই কাগজগুলো কোথায়? সরকার নিশ্চয়ই যখন এই লাইসেন্সটা দিয়েছে তাদের কাছে দস্তাবেজগুলো আছে, এক্সাইজের কাছে আছে। কালকে দেখ কালকে আমি শুনলাম, যার প্রেক্ষিতে আমি আজকে প্রেস মিটটা করলাম যে সরকার ওভালের কাছে শোকজ করেছে, কেন তোমরা এগারোটার পরে তোমরা এই প্রথম দিন এগারোটার পর খোলা ছিল।
শোকজ তো করা উচিত ছিল যারা, যে দপ্তর তাদেরকে লাইসেন্স প্রদান করেছে, those officers ought to have been issued with show cause notice, সেটা করলেন না। তাহলে তাহলে এই ওভেলকে পাইয়ে দিতে গিয়ে যারা বেনিফিশিয়ারি, কি পরিমাণ অর্থ এরা হাতিয়ে নিলে, এই সমস্ত দস্তাবেজকে অবজ্ঞা করে না চেয়ে পারমিশনটা দেওয়া হলো। আমি ওই আমি সংস্কৃতির কথা বলবো না, আমি ওই লাইনে যাচ্ছি না, ওগুলো প্রদেশ কংগ্রেস সভাপতি এবং অনেক শিল্পী, সাহিত্যিক, রাজনৈতিক দল ব্যাখ্যা করেছে। আমি শুধু what compelled in spite of so many lacunas, কাগজের অভাব, কি পরিস্থিতিতে এবং কোন প্রেসারে, কোন অদৃশ্য শক্তির প্রেসারে এক্সাইজ দপ্তর তাদেরকে লাইসেন্স দিল, সেটা হচ্ছে আজকে সবচেয়ে বড় প্রশ্ন। আমি এই কথাগুলো এই কারণে বলছি, আমি বিশ্বাস করি মুখ্যমন্ত্রী হয়তো বা জানেন না, মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন উনি জানেন না, আমি ধরে নিচ্ছি এটা ধ্রুব সত্য। এবং যেহেতু জানেন না, আজকে আমার প্রেস বার্তার প্রেক্ষিতে আরো অনেক পয়েন্ট আমি এখানে জুড়ে দিলাম, যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রীর সুবিধা হয়। এক, এখানে তার লাইসেন্স ক্যান্সেল করা। দুই, যারা তাদেরকে লাইসেন্স পাইয়ে দিতে সহায়তা করলেন তাদেরকে নোটিশ ইস্যু করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক প্রশাসনিক যেন তাদেরকে স্টেপ নেওয়া, তাদের বিরুদ্ধে যেন স্টেপ নেওয়া। কাজে this building is illegal, a chunk portion of the Rabindra Bhavan land.
They have not obtained the clearance of the U D D. So, so many lacunas exist. They have not obtained the N O C of the fire. They have not obtained the N O C of the health department. They have not even obtained the N O C of the pollution control. তো কি কাগজের এত সব ল্যাকুনাস থাকার পরেও what compelled the excise department to grant them license? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে আমি সহযোগিতা করলাম, প্রশাসনিক ক্ষমতা আপনার কাছে। বিং আমরা একটা সচেতন রাজনৈতিক দল, আমাদের দায়িত্ব আপনাকে অবগত করা, অ্যাকশন নেওয়ার দায়িত্ব আপনার। আমরা প্রত্যাশা করব বারের লাইসেন্স শুধু ক্যান্সেল নয়, এই অন্যায় কাজ যারা করলেন তাদের বিরুদ্ধে আপনি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবেন। That's it in brief, my press. আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। Thank you.
একটা একটা কথা স্যার, রাজ্যের যিনি মথা সুপ্রিমো উনি একটা কথা বলেছেন যে আগরতলা নাকি মালিক উনি, আপনি আগরতলার মালিক উনি, তো সেই বিষয়টা আপনি কীভাবে দেখছেন একটা রাজনৈতিক দল হিসাবে বা একটা সাধারণ মানুষ হিসেবে, যেটা নাকি দিল্লির যন্তর মন্তরের সামনে এই ভাষণটা দিয়েছেন?
হ্যাঁ, দেখুন, পেছনে ভারতীয় জাতীয় পতাকা লাগানো আছে। আমার বিশ্বাস ওনার সংবিধানের প্রতি আস্থা আছে। এই ত্রিপুরার মালিক আমি, আপনি, প্রদ্যুৎ বাবু, সকল অংশের মানুষ, বর্ণের, ধর্মের, জাত। এই দেশ আমাদের, ত্রিপুরা আমাদের, প্রত্যেকটি মানুষের। কাজেই উনি যদি ওই রাজন্য আমলের কথা বলে থাকেন, ওনার মাইন্ড সেট আপটা যদি এখন ওই ওই সময় গিয়ে থাকে, I am sorry to say that India is a sovereign country. There is no princely state, it no more exists. এই ত্রিপুরার প্রদ্যুৎ বাবুর যেরকম, আমার যেরকম, সেরকম প্রত্যেকটি ভারতীয় নাগরিক। আসল কথা, ওনার ফ্রাস্ট্রেশনের কারণও আছে। ছ মাসের কথা বলে আঠারো মাস পার হয়ে যাচ্ছে। There is no no constitutional solution, कुछ ला देंगे, এইসব যে বলেছিল, যার প্রেক্ষিতে এই সমস্ত বলে ওনার নিজের সিস্টারকে member of parliament বানিয়ে এনেছেন। তো এখন এখন সামনে নির্বাচন আসছে, কি নিয়ে যাবে, কোন ইস্যু নিয়ে যাবে মানুষের কাছে? তবে এই भड़काने वाला स्पीच इसलिए दे रहे हैं ताकि आम जनता का ध्यान कहीं और भटक जाए, कहीं और भटक जाए।
Yes.
तो मैं प्रद्युत बाबू के साथ बिल्कुल हूं, जहां तक ये सवाल है कि more empowerment of the A D C. আমাদের কংগ্রেসের দাবি hundred twenty fifth amendment bill immediately pass করো। Let Pradyut Babu and all political parties put pressure upon the central government who are delaying the passage of hundred twenty-fifth Amendment Bill in the parliament. আমরাও চাই এই রাজ্যের আদিবাসী অংশের মানুষের হাতে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ক্ষমতা আরো বেশি মাত্রায় আসে। And that is possible by amending the hundred twenty-fifth Amendment, by, by, by passage of hundred twenty-fifth Amendment Bill of the Constitution.
This tripartite agreement, uh, uh, what is your reaction on this? Uh, ultimately, if it is passed also, do you think there will be much difference uh, in the T T A D C or empowerment of the indigenous?
Uh, absolutely, absolutely. Uh, there will be much, much more fund flow. There will be uh, socially, politically, uh, economically, they will be uplifted. There will be three-tier village committee. Probably they are heading for a single tier. Uh, then, as per the verdict of the Supreme Court, probably the, the, the state government is contributing to or hold the elections of uh, the A D C and the village committee together. So obviously it will be a single tier panchayat in the, in the A D C area, but Congress wants three tier panchayat, so that more money flows into the uh, indigenous community.
That means you were talking about the one twenty-fifth Amendment.
hundred twenty-fifth Amendment.
My, I, my question was uh, tripartite agreement that has been signed. So what purpose it will serve?
There is nothing, no specific, you have also gone through. There is no specific demand being raised by Mister Pradyut Kishore Debbarma and the Tipra Motha Party. So this is, since he has not mentioned anything, now he cannot press. It is, it is completely unclear.
It's vague. Vague.
It is a completely a vague in nature. कोई खास, कोई खास एक, हाँ, हमको हमको तीन सौ इकहत्तर चाहिए, हमको दो सौ अस्सी, आर्टिकल दो सौ अस्सी मुताबिक फंड देना पड़ेगा, दो सौ पचहत्तर मुताबिक हमको सेंट्रल शेयर ऑफ टैक्सेस का हिस्सेदार बनना पड़ेगा। वो तो स्पेसिफिक मांगो ना। हमने कांग्रेस का जो स्पेसिफिक है, एक सौ पच्चीसवां amendment bill, two seventy five, two eighty, three seventy one K, Congress is much more specific in their demands before the central government. तो so far as this उनका डिमांड है, कोई खास कुछ नहीं, आप देख लो, बार बार जाके देख लो। तो इसीलिए ये चक्कर घुमा रहे हैं अमित शाह कंपनी। बहुत बहुत धन्यवाद, thank you.